খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারতের প্রত্যাঘাত চলছে, তারই মধ্যেই পাকিস্তান নিয়ে এবার নতুন অ্যাডভাইজারি জারি করল রাশিয়া। রুশ নাগরিকদের পাকিস্তান না যাওয়ার পরামর্শ ক্রেমলিনের। এখনই পাকিস্তান যাবেন না, ভারতের পাশে দাঁড়িয়ে এবার নিজের দেশের নাগরিকদের এমনই পরামর্শ দিল পাকিস্তানের রুশ দূতাবাস। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়েছে, যাতে স্পষ্ট লেখা আছে, আমরা সুপারিশ করছি যে পরিস্থিতি স্থিতিশীল না হওয়া পর্যন্ত রাশিয়ান নাগরিকদের সাময়িকভাবে পাকিস্তান সফর থেকে বিরত থাকতে হবে। রাশিয়ান দূতাবাসের তরফে জারি করা এই বিবৃতি নিয়ে এখন জোর চর্চা আন্তর্জাতিক আঙিনায়। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের একটা বড় অংশের মতে, গোটা পরিস্থিতি দেখে রাশিয়াও মনে করছে পাকিস্তান এই মুহূর্তে রুশ নাগরিকদের যাওয়ার জন্য উপযুক্ত জায়গা নয়। সে কারণে তারা তাদের নাগরিকদের সতর্ক করছেন, সজাগ করছেন, না যাওয়ার পরামর্শ দিচ্ছেন। ইতিমধ্যেই কাশ্মীরে হিন্দু পর্যটকদের নৃশংস হত্যাকাণ্ডের পর থেকে ফুঁসছে গোটা ভারতবর্ষের মানুষ। কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাফ বলেছেন, এমন জবাব দেবো কল্পনাও করতে পারবেন না, কোনোভাবেই ছাড় পাবে না সন্ত্রাসবাদীরা, কল্পনাতীত শাস্তি দেওয়া হবে। আর এই আবহে রাশিয়ার জারি করা অ্যাডভাইজারি আন্তর্জাতিক মহলে পাকিস্তানের উপর যে চাপ আরও বাড়াবে তা বলাই বাহুল্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।